আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আজকে একটা সাইকেল নিয়ে ভিডিও করতেছি, সেটা হচ্ছে হলো Acex tandem বিশ। এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা সাইকেল। এটা হচ্ছে হলো আমাদের এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। এটা আমাদের হচ্ছে হলো পিঙ্ক কালার পেয়ে যাবেন, যেটা হচ্ছে হলো মেয়েরা খুব পছন্দ করে। এই সাইকেল আমাদের বিশ ইঞ্চি সাইকেল, যেটাতে সাইড সিস্টেম, সাইড চাকা আছে, এটাতে আপনার সেফটি আছে, এটাতে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর হচ্ছে হলো এটা আপনার আমাদের যে পিনগুলা দেখতেছেন, এই পিনগুলো আসবে সম্পূর্ণভাবে ডাইস করা পিন। এগুলা কালারে কখনো এরকম ইয়ে নষ্ট হবে না, কালার সম্পূর্ণ এভাবে এরকম থাকবে। আর এই সিটগুলো আপনি চাইলে ইচ্ছা মতন আপনি ইয়ে করতে পারেন, ছোট বড় করে নিতে পারবেন এখানে। আর আর এখানে ব্রেকগুলো আমাদের ব্রেক আছে, ব্রেক দেখেন যে অনেক ভালো। আর টায়ারের যে ফ্যাসিলিটিগুলো আছে, টায়ারগুলো অনেক ভালো। এগুলা হচ্ছে হলো আপনার অনেক একভাবে অনেক দিন ইউজ করতে পারবে।
দাঁড়ান, হ্যাঁ কোন।
আচ্ছা, এটাতে আপনাদের স্টিলের হ্যান্ডেল বার থাকার কারণে এটাতে কখনো জং আসবে না। আর আপনি যখন হচ্ছে হলো যখন সাইকেল স্কুল কলেজে যাবেন, সেক্ষেত্রে আপনি এখানে বই কিংবা অনেক কিছু নিতে পারবেন। পরবর্তীতে যখন আপনি দেখতেছেন যে আপনাদের সাইডে পাশে কেউ একসাথে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার সাইকেলে একজন পিছু উঠায় নিতে পারবেন, সেজন্য একটা কেরিয়ার আছে। এটা অনেক হার্ড, এখানে চল্লিশ আর পঞ্চাশ কেজি ওয়েট নিলেও কোনো সমস্যা হবে না।
এছাড়া ভিউয়ার্স, এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্টিলের বেল। দেখুন, এটা কিন্তু স্টিলের বেল দেওয়া আছে। এরপরে যে এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ফুললি চেন কাভার দেওয়া আছে। ফুললি চেন কাভার দেওয়ার ফলে বাচ্চারা যদি চালায় তাদের কোনো জামা কাপড় আটকে যাবে না। তারপর এটা যে সাপোর্ট ইয়াগুলো, এটা একটু হালান তো সাইকেলটা। এই যে দেখুন, এটা ক্ষেত্রে কিন্তু লাইটিং সিস্টেম আছে, যে দেখুন লাইটিং সিস্টেম। তারপরে আপনার এটা আপনারা চাইলে এই সাপোর্টিং চাকাটা পরবর্তীতে খুলে ফেলতে পারবেন। আচ্ছা বলেন, এরপরে বলেন।
তো আপনারা এই সাইকেলটা যদি অর্ডার করতে চান তাহলে আপনারা অর্ডার করতে পারেন, উপরে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। তো আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে হলো রাজশাহী আলুপট্টি রোড মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সামনে, দুরন্ত স্পোর্ট গ্যালারি, আলুপট্টি, রাজশাহী।
তো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।